আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা চলে যেতেছি আমাদের গজনি অবকাশ রয়েছে ঝিনাইগাতী উপজেলার সেখানে। তাই আমরা আস্তে আস্তে চলে যেতেছি। এর ভাইকে আমাদের গাড়ির তেল শেষ হলো, আমরা একটা পাম্পে হামাইছি। পাম্পটা হইলো নালিতাবাড়ি তেলের পাম্প। সেখান থেকে একটু তেল নিয়ে আমরা উড়াধুরা টানতেছিলাম। আসলে কিছুক্ষণ যাইতেই গজনি অবকাশের যে সেই ভাইরাল রাস্তা, দুই পাশে পাহাড় কাটা রাস্তা, সেই রাস্তার দেখা মিলল। এটা দেখে মনটা জুড়ে গেল। তারপর আবার রাস্তাটা পার হয়ে আইলাম। আসলে টিকিট কাটতে হারে এই রাস্তা দাউন লাগে। এটা হইতাছে গজনি অবকাশের মূল রাস্তা। মূল রাস্তা আসার সাথে সাথেই দেখি অনেকগুলা দোকানপাট, হাজার হাজার মানুষ। তারপর আমরা কিছু টিকিট কাটতে নিলাম। আসলে টিকিটটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ উঠবার লাগে। 20 টাকা টিকিট, ঝুলন্ত ব্রিজ উঠবো। ঝুলন্ত ব্রিজটা উঠবার খুব আক্ষেপ ছিল, তবে এর আগে উঠছিলাম সাফারি পার্ক, তো এইবার এটা উঠলাম। তা আমি আর আমার দাদু কিন্তু টিকিট কাটতে ওঠা শুরু করলাম। আসলে আমরা যখন গেছিলাম তখন মোটামুটি ভাবে খালি আছেন, বেশি একটা মানুষ আছেন না। তারপর আস্তে আস্তে গেলাম, কিন্তু বাইরে ভাই মাঝখানে যাইতে দিয়ে ব্রিজটা লড়তাছে। আবার পূর্ব দিকে চাইছি, দেখি যে আল্লাহ কেবল কার, এই কি জাফলংকের কেবল কার, আঙ্গরে ঝুলন্ত ব্রিজ ইহেনে করতে আইলো। এই হইতাছে গজনি অবকাশে, গজনি অবকাশে কিন্তু ঝুলন্ত ব্রিজ না। এই পাশে কেবল কার উঠছি, দেখি যে দেখা সুইমিং পুল আর এগুলা। তারপর আমরা ঝুলন্ত ব্রিজটাতে নামলাম, নাইমা এই যে সুইমিং পুল, সুইমিং পুলের দিকে আগাইলাম। ওমা, সুইমিং পুলের পানি দেখি সারা জীবন দেখে আইলাম সাদা, এমনি দিয়ে নীল পানি। আর সুইমিং পুলের ঝর্ণাটা বন্ধ করে রাখছে। আমরা সকাল সকাল তো চলে গেছিলাম, এখনো ছাড়ছে না। তারপর দুই একটা এনে ফটো করলাম, সুইমিং পুলের পানিটা দেখলাম হাতে সাথে। তারপরে এদিকটা আস্তে আস্তে করে হাঁটলাম। আসলে ভালাই লাগলো, একবারে খারাপ লাগলো না, কম টিয়ার মধ্যে লাক্সারিস ব্যবহার। তারপরে আমরা এদিক ওদিক ছোটাছুটি করে কিন্তু দেখতাছিলাম সুইমিং পুলটারে, আর ভাবতেছিলাম যদি গোসল করা যেত, কিন্তু ঠান্ডা প্রচুর। আল্লাহ, কিছুক্ষণ পরে দেখি মানুষ আইছে এবং পাশাপাশি এগুলো সব সাইরা দিছে পানিগুলা। আল্লাহ, আগে তো ছাড়লো না, আগে ছাড়লে তো একটু মজা করতে পারতাম, মানুষ আছে না, গোসল টোসল করা হইতাম। কিন্তু এখন তো মানুষের চারদিকে বইরা গেছে, গোসল করার কোনো আর উপায় নাই। এখন গোসল করলে মানুষে কি কইব যে টেট্টা কুমির কইব, যে টেট্টা কুমিরগুলো বাড়ছে। অবশ্য আমার দাদু কইতা, দাদু নাইমা ওরা প্যান্ট ট্যান্ট খুললে কুমিরের মতোই দেখা যাবে, তুমি লম্বা লম্বা আছো। দূর বেড়া, এটা কোনো কথা হইলো? এটা কোনো কথার মধ্যে পড়ে না। তারপরে ওদিকে আগাইলাম, ওদিকে দিয়ে ঝর্ণাটাও ছাড়ছে, আমাকে ঝর্ণার পানিটাও দেখি কিরম দেখা যায়। দাদু আমার লগে লগে আগানি শুরু করলো। বললা ঝর্ণা পানিটা তো অ্যাকচুয়ালি ভালোই দেখা যাইতেছে। ঝর্ণা শেষ করে আমরা ওদিকে গেলাম, দেখি যে বিশাল বড় একটা ডাইনোসর। আল্লাহ, এটা আমার পৃথিবীতে আছে, শুনলাম তো সব বলে বিলুপ্ত হয়ে গেছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সবকিছু আরো দেখানো হইব খুললে। সকলে আঙ্গর ভিডিওর লগে পাশে থাকুন, যে আঙ্গরে পেজটা ফলো করে দেন, যে পেজটা ফলো করলে নতুন নতুন ভিডিও দেখা হইবেন, কোনো সমস্যা হইতো না। ধন্যবাদ সবাইরে।